পুরনো কোনো রাজ্য সভাপতিকে যদি আবার সেই পদে ফিরিয়ে আনতে হয়, কাকে ফিরিয়ে আনার জন্য ওকালতি করবেন, দিলীপ ঘোষ না তথাগত রায়?
আমি অত বড়ই জায়গায় যাইনি, আমি দিলীপ ঘোষ তথাগত রায় বলার মতন জায়গাতে গেছি নাকি? আমি দল যাকে দেবে আমি সৈনিক, তার ওই কথা।
কার হয়ে আপনার বেশি ভোট থাকবে?
আমার ভোটিং রাইটই নেই এখানে।
আচ্ছা, ধরুন একটা ইভিএম এ শুধুমাত্র দুটো রাজনৈতিক দলকে ভোট দেওয়ার অপশন রয়েছে রাজ্যে পুনরায় ক্ষমতায় আনার জন্য, যে কোনো হ্যাঁ হ্যাঁ, যে কোনো একটাকে আপনাকে ভোট দিতেই হবে, আপনি কোন বোতামে টিপবেন, জোড়া ফুল না বাম?
পুনরায় ক্ষমতায় আনার জন্য এই আমি লড়েছি জীবনে বামের থেকে বেশি, বামের বিরুদ্ধে বেশি। আজ দাঁড়িয়ে মনে হয় বামেরা এর থেকে ভালো, কিন্তু ভোট আমি দেবো না বামেরা এদের থেকে ভালো। এত চোর ছিল না, খুনি টুনি ছিল ওরা। মাকে ছেলের রক্তমাখা ভাত খাইয়েছে।
মুখ্যমন্ত্রী হিসেবে বেস্ট পারফর্মার কে, উত্তরপ্রদেশের যোগী নাকি গুজরাটের নরেন্দ্র মোদী?
আজকের দিনে দাঁড়িয়ে আমি আজকে যেখান থেকে দেখছি সেখানে হ্যাঁ নরেন্দ্র মোদীকে আমি 1 নম্বর দিলে হ্যাঁ এনাকে আমি ওই 0.75 দেবো।
শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, শমীক ভট্টাচার্য, কে বিরোধী নেতা হিসেবে মানুষের কাছে বেশি গ্রহণযোগ্য?
বিরোধী দলনেতা হিসেবে শুভেন্দুদার পারফরমেন্স মানুষ দীর্ঘদিন ধরে দেখছে। দিলীপ দাও তার সমকালে 77টা সিট এনেছিলেন। আর যখন বিজেপির কিচ্ছু ছিল না তখন বসিরহাট সিট থেকে শমীক ভট্টাচার্য জিতে এসেছে। এরকম অবস্থায় দাঁড়িয়ে আমি কাকে আলাদা না, কাউকে বলতে আমার কথা কোথাও লেখা নেই, আমি অ্যাবস্টেন করতেই পারি।
কাউকে একটা তো বলতেই হবে।
আমি আপনার কথাই বলে কি নিজের গলায় ফাঁস নেবো? এটা হয় বলেন?
মোদী না অটল বিহারী বাজপেয়ী, কে সফলতর প্রশাসক?
আমার চোখে মোদীজি, অটলজিকে আমি সম্মান করি, অটলজির পার্টি আমি করি। তখন আমার রাজনৈতিক প্রজ্ঞা বা জ্ঞান, আজ প্রজ্ঞা বলাটা ভুল, রাজনৈতিক জ্ঞান তখন যতটা ছিল আজ তার থেকে বেশি। তাই আজ যখন অটলজিকে দেখি আমার মনে হয় যে আরো আগে আমাদের বিজেপি করা উচিত ছিল।
মুখ্যমন্ত্রীর ভূমিকায় মমতা বন্দ্যোপাধ্যায় না বুদ্ধদেব ভট্টাচার্য?
মানে আমি তাওয়াতে ফ্রাই হব না উনুনের ভেতরে, বিষয়টা এই। তাহলে তাওয়াতে ফ্রাই হওয়াটাকেই আমি 1 নম্বর ধরব।
হ্যাঁ, নামটা শুনতে চাইছি।
বুদ্ধদেব বাবু তো তাওয়াতে সেকবে, আর মমতা ব্যানার্জি হচ্ছে উনুনের ভেতরে শিক কাবাব বানাবো।
মোদী না অমিত শাহ, বিজেপি কর্মীদের অ্যাক্সেস কার কাছে বেশি?
অ্যাক্সেস অবশ্যই তো অমিত শাহর কাছে গেছে, কিন্তু নেতা মোদী।
এই দুটি দপ্তরের মধ্যে কোন কোন দপ্তরের মন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় তুলনামূলক বেশি সফল, স্বাস্থ্যমন্ত্রী না স্বরাষ্ট্রমন্ত্রী?
একদম এক জায়গায় দাঁড়িয়ে এই উত্তরটা অভয়ার মা দিতে পারবেন, অভয়ার বাবা দিতে পারবেন।
বিজেপি রাজ্যে ক্ষমতা এলে যদি দুটো অপশন দেওয়া হয় কোনটা গ্রহণ করবেন, Kolkata র মেয়র না রাজ্যের ক্যাবিনেট মিনিস্টার?
কর্মী, কর্মী হলে অনেক বেশি মানুষের সঙ্গে থাকা যায়।
লাস্ট প্রশ্ন, সিটি কলেজ নাকি 50 নম্বর ওয়ার্ড?
ফিরে যেতে পারলে আবার সিটি কলেজে ফিরে যাব, সম্ভব হলে আবার আমি সিটি কলেজেই ফিরে যাব।